ওসিলা করে যে কে ব্যক্তি যদি আল্লাহর ভয়ে আল্লাহর জন্য চোখের পানি ফেলায় আর নিয়ত করে আজীবন গুনাহ করেছি আর করব না, এখন নেক কাজ করব, এখন নামাজ পড়বো, এখন রোজা রাখবো, দুনিয়ার গুনার কাজকর্ম শয়তানি ধোকায় পড়িয়া করব না, নেক কাজ করব। ওই বান্দার গুনার গুনাহ থাকবে না, সমস্ত গুনাহ তুমি নিমিষেই খতম করে দিবা। ওগো আল্লাহ, চোখের পানি ছাড়িয়া অনেকে কান্না করতেছে গো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলের চোখের পানি কবুল করে নাও। জাহান্নাম যখন মানুষের দিকে আসতে থাকবে তখন বান্দার চোখের পানিগুলো দেওয়ার সাথে সাথে ফেরেশতারা ঢেলে দিবে, ছিটায় দিবে, দূরে চলে যাবে জাহান্নাম। আল্লাহ এমন পানি চোখে দান করো আল্লাহ, তোমার আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে যেন কান্না করতে পারি। আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি কহার আল্লাহ। এখন তুমি দয়া দেখাইতেছো, কবরে গিয়া চিল্লাইলে কাজ হবে না গো, কান্না করতে করতে চিল্লাই চিল্লাইতে কোনো কাজ হবে না। বান্দার পরীক্ষার জায়গা হলো দুনিয়া, দুনিয়াতে বান্দা আমার কাছে চাও নাই, তার কবর আইসা ডাকলেও কাজ হবে না। আল্লাহ দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পরীক্ষার জায়গায় পরীক্ষায় পাশ হওয়ার মতো কবুল করো, যা প্রয়োজন আমাদের দ্বারা করায় নাও। আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল।